Redmi 14C অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৫৫০০ টাকা। ভাই আমরা পাইকারি দামে সেল করি, এই যে দেখেন দেখেন।
এত এত কালেকশন ভিউয়ার্স, প্রতিটা ফোনই কিন্তু পাইকারি।
অবশ্যই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব মোবাইল হাউসে। ভিউয়ার্স দেখতেই পারছেন মোবাইল হাউস মানে এই কারণেই, কারণ এটা একটা বলতে পারেন ফোনের গোপন আস্থানা। অনেক অনেক ফোনের কালেকশন ভিউয়ার্স, আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন, সেরা ডিসকাউন্ট সেরা অফার থাকবে। 2025 সালের রেডমির আপডেট কালেকশন গুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। এবং যারা লো বাজেটের মধ্যে 3000 টাকারও কমে ফোন কিনতে চান, অবশ্যই এই শপটি ভিজিট করলে পাইকারি দামে ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে।
ইনশাআল্লাহ।
ভাই আজকে অফারটা কেমন হবে?
আলহামদুলিল্লাহ চমক একটা অফার দিব, সবাই যাতে ফোন নিতে পারে এরকম একটা অফার দিব।
সেরা ডিসকাউন্ট সেরা অফার থাকবে।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আজকে পাইকারি রেট হবে তো? আর যারা পাইকারি নিতে চায় তারাও কি নিতে পারবে?
জি ইনশাআল্লাহ। হ্যাঁ অবশ্যই।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
প্রথমে আমাদের 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে ওনার অ্যাড্রেস, নাম, ঠিকানা সব দিবে, তারপরে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো।
ওকে, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু এখানকার যে কোনো ফোন আপনার গন্তব্যস্থলে নিতে পারবেন। বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন হবে?
ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি হলো আপনার 7 দিনের ভিতরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছরের ওয়ারেন্টি। আপনার টাচ ডিসপ্লে বাদে যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দিই।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, 3 তলায় 12-13 নম্বর দোকান।
12-13 নম্বর শপ, Mobile house.
জি, Mobile house.
এখানে আসলেই কিন্তু ভাইকে পেয়ে যাবেন। ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে?
শুরু করবো Oppo A3s,
Huge collection viewers, আমরা হাতে এক পিস, 2, 4, 6, 8, 10, 12, এইখানে 12 পিস আছে, দেখতে পারছেন।
huge পরিমাণ কালেকশন,
অনেক অনেক কালেকশন আছে।
যত চাপে দিতে পারবো।
ওকে, কতটাই পাবো আজকে ভাই?
এটার প্রাইস হলো 4700 টাকা।
4700।
জি
Oppo A3s 6/128 device 4700, কিনলেই জিতবে। পাইকারি রেট তো।
জি ইনশাল্লাহ অবশ্যই।
ভাইদের শপই মূলত পাইকারি শপ, এই কারণে ভিউয়ার্স আজকে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তারপর
তারপরে Vivo S1 Pro
S1 Pro, এটা কিন্তু 8/128 device, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন। কালার চাইলে কালারও পাবেন এই যে। ওকে, কত টাকায় পাবো আজকে এটা?
7800 টাকা।
অনলি 7800।
জি
Vivo S1 Pro আজকের অফারে অনলি 7800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। বক্স চার্জার থাকবে, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন।
জি অবশ্যই।
ভাইদের শপও নতুন এবং ভাইও নতুন অবশ্য, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি সবকিছু বলে দিচ্ছি।
Oppo 9 2020
Oppo A9 2020 colour চাইলে কালার পাবেন, কিন্তু হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স।
হিউজ পরিমাণ।
এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। কত টাকায় পাবো আজকে?
জি এটা 8000 টাকা।
অনলি 8000 টাকা। Oppo A9 2020 only 8000 টাকায়, বক্স চার্জার সহ পাবে তো, তাই না ভাই?
জি অবশ্যই।
ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
Oppo A5s।
Oppo A5s back side fingerprint সহ।
জি
এটা র্যাম রোম হচ্ছে 6/128 ডিভাইস, তাই না ভাই?
জি
ওকে, কত টাকা পাবো আজকে?
৫২০০ টাকা।
অনলি 5200।
জি।
ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার্স, আজকে পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান খুব দ্রুত কল করবেন। Oppo A5s only 5200 টাকা।
Redmi Note 8।
Redmi Note 8 colour চাইলে কালার পাবেন ভিউয়ার্স, যে দেখতে পাচ্ছেন হোয়াইট, ব্লু, ব্ল্যাক, যার যে কালার চাই নিতে পারবেন। এটা হচ্ছে 6/128 ডিভাইস।
জি ভাই।
ওকে, কত টাকা পাবো আজকে?
৮০০০।
অনলি 8000 টাকা। অনলি 8000 টাকা Redmi Note 8, কিন্তু এটা গেমিং ফোন, 48 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন।
Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro 8/256 ভেরিয়েন্ট হয় এটা, তাই না ভাই?
জি জি ভাই।
8/256 ভেরিয়েন্টের ফোন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট এবং 64 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন।
জি ভাই।
কত টাকায় পাবো আজকে?
৯৩০০।
অনলি 9300। অনলি 9300 টাকায় পেয়ে যাচ্ছেন Redmi Note 8 Pro কিন্তু ভিউয়ার্স, যার যত পিস চাই নিতে পারবেন।
Pro.
ভাইদের সব হচ্ছে পাইকারি শপে, যে কালার চাইলে কালার পাবেন।
Samsung A31।
Samsung A31 in display fingerprint super AMOLED ডিসপ্লের একটা ডিভাইস, কত টাকায় পাবো আজকে?
১৩৫০০ টাকা।
অনলি 13,500।
১৩৫০০।
অনলি 13,500 টাকায় কিন্তু স্যামসাং A31। Wow, camera তো ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, যারা নিতে চান নিতে পারেন।
Redmi 13C।
Redmi 13C, RAM ROM কত?
জি ভাই।
8/256।
৮/২৫৬।
8/256 ভেরিয়েন্টের ফোন, কালার চাইলে একটু কালার পাবে। ওকে, কত টাকায় পাবো আজকে?
৯২০০।
9200, ফ্ল্যাট 9 করে দেন না।
ওকে ভাই, আচ্ছা। ৯।
আজকের অফারে অনলি 9000 টাকায় Redmi 13C কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, যারা কিনবেন তারাই জিতবেন।
Redmi 14C।
Redmi 14C, এই যে আর্মি কালার কিন্তু অবশ্যই অনেকে কমেন্টে বলে যে এই কালারটা জাম কালারটা নিতে চান ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসছে, অনেক অনেক কালেকশন আছে, কালারও আছে। এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি।
ওকে, কত টাকা পাবো আজকে?
১১,০০০।
অনলি 11,000 টাকা।
হ্যাঁ,
অনলি 11,000 টাকা। এই ফোনগুলো কিনলে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
অবশ্যই।
অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাবেন। ভাই আপনার সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে, কারণ ভাই কিন্তু নতুন, যার কারণে ভাই কিন্তু মডেল সম্পর্কে একটু একটু জানে।
হ্যাঁ।
অবশ্য ভাইয়ের ফার্স্ট ভিডিও, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তারপর
তারপর হলো Samsung A14।
Samsung A14, হ্যাঁ এটা হচ্ছে 6/128 ডিভাইস।
জি ভাই।
ওকে, কত টাকা পাবো আজকে?
১১৫০০।
অনলি 11,500। কালার চাইলে কালার পাবেন কিন্তু, আরেকটা কালার দেখতে পারছেন।
হ্যাঁ, বিভিন্ন কালার।
আজকের অফারে অনলি 11,500 টাকায় স্যামসাং A14 পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে। স্যামসাং এর ডিভাইস যারা নিতে চান নিতে পারেন। এই শপে অবশ্য প্রতিটা ফোনই পাইকারি দামে পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন।
Samsung A33 5G।
Samsung M33 5G viewers, এটা কিন্তু 5000 mAh এর বিগ ব্যাটারি। ওকে, আর 5G একটা ডিভাইস, 8/128 ডিভাইস। কত টাকায় পাবো আজকে?
১৬,০০০ ভাই।
অনলি 16,000 টাকা।
১৬,০০০।
ফুল ফ্রেশ ভিউয়ার্স দেখতেই পারছেন, অনলি 16,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
Vivo Y19।
Vivo Y19, colour চাইলে কালার পাবেন। আর এটা কিন্তু বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন। ওকে, এটা র্যাম রোম হচ্ছে 8/256।
হ্যাঁ ভাই।
ওকে, কত টাকায় পাবো আজকে?
৬৪০০ টাকা।
6400। অনলি 6400 টাকায় ভিভো Y19 কিন্তু পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ বিগ ডিসপ্লের একটা ডিভাইস।
Oppo R15X।
সবার স্বপ্ন পূরণ হবে কিন্তু, সবাই একটা R15 bike কিনতেছেন, অবশ্য চালাইতেছেন। আজকে বাইক না কিনে ফোন চালাইতে পারবে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
অবশ্য R15X of এই ডিভাইসটা কত পাবো আজকে?
৭,০০০ টাকা।
অনলি 7000 টাকা। এটা কিন্তু super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আর এই কালারটা অনেকেই চান, চলে আসছে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
Vivo Y93।
Vivo Y93, এটা হচ্ছে 6/128 ডিভাইস।
হ্যাঁ।
ওকে, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, ফেস লক পেয়ে যাবে, তাই না ভাই?
জি ভাই।
কত টাকা পাবো আজকে?
4700।
অনলি 4700, অনলি 4700 টাকায় কিন্তু পেয়ে যাবেন এই ডিভাইস গুলো।
Vivo Y85।
Vivo Y85, এটা কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবে।
জি।
93 থেকে একটু আপডেট কালেকশনটা কিন্তু ভিউয়ার্স, এটা 6/128 ডিভাইস এটা, তাই না ভাই?
জি ভাই।
কত টাকায় পাবো আজকে?
4900।
4900। এই যে ভিউয়ার্স, ফুল ডিসপ্লে একটা ডিভাইস, অনলি 4900 টাকা আজকের offer price.
Vivo Y95।
Vivo Y95 back side fingerprint সহ Y85 থেকে আপডেট কিন্তু এটা ফুল ডিসপ্লের একটা ডিভাইস, বক্স পাবো।
হ্যাঁ, অবশ্যই।
ওকে, এই যে পলি করা আছে ভিউয়ার্স দেখতে পারছেন, পলি উঠাইলেই কিন্তু নতুন। কত টাকায় পাবো আজকে?
5100 টাকা।
অনলি 5100, অনলি 5100 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। ভিভো S1 এর এত এত কালেকশন। ভিভো S1 এটা কিন্তু super AMOLED display, in display fingerprint কিন্তু ভিউয়ার্স। কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন 7700।
7700, অনলি 7700 টাকায় ভিভো S1 কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
অনেক অনেক কালেকশন আছে, যারা পাইকারি নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন এবং পাইকারি দামে অনেক অনেক মানে রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন কিন্তু।
Vivo Y17।
Vivo Y17 huge collection অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন, হাতেই রাখতে পারতেছি না। এটা র্যাম রোম কত?
র্যাম রোম 6 128, 8/256।
8/256, 8/256 ভেরিয়েন্টের phone. Okay, back side fingerprint সহ 5000 mAh এর বিগ ব্যাটারি, এক চার্জে একদিনে বেশি চালাইতে পারবেন। কত টাকায় পাবো আজকে?
5800 টাকা।
অনলি 5800, অনলি 5800 টাকা।
হ্যাঁ।
দেখলাম বাইশ 5800 টাকা 8/256 ভেরিয়েন্টের ফোন।
Vivo Y11।
Vivo Y11 6/128 এর ডিভাইস অবশ্য, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা কত টাকায় পাবো আজকে?
এটা 5500।
অনলি 5500। কালার চাইলে কালার পাবেন কিন্তু ভিউয়ার্স, এই যে দেখা দিচ্ছি আমরা, কালার চাইলে কালার পাবেন।
হ্যাঁ ভাই। হ্যাঁ, ইউজ পরিমাণ আছে।
5100 টাকায় ভিভো Y11 পেয়ে যাচ্ছেন।
Redmi 4A।
Redmi 4A, এটা হচ্ছে 2 16 ডিভাইস, কিন্তু দুইটা সিম ইউজ করতে পারবেন ভিউয়ার্স এটার মধ্যে অবশ্য। কত টাকায় পাবো আজকে?
3500।
অনলি 3500, 3500 টাকায় 4G connection, অবশ্যই একটা 4G connection device পেয়ে যাচ্ছেন আজকের অফার অনলি 3500 টাকা।
Mi 3 ভাই।
Mi 3, এটা হচ্ছে 4/64 ডিভাইস, তাই না?
জি ভাই।
অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। কত টাকায় পাবো আজকে?
এটা পাচ্ছেন মাত্র 2800।
মাত্র 2800 টাকা, 3000 টাকারও কম।
জি ভাই।
কিনলেই তো জিতবে আমার ভিউয়ার্সরা, কিনলেই কিন্তু জিতবেন।
অবশ্যই।
কালার চাইলে কালার পাবেন অবশ্য, যার যে কালার চাই নিতে পারবেন, মাত্র 2800 টাকা।
Redmi 6 Pro।
Redmi Note 6 Pro, back side fingerprint সহ অবশ্য মেটাল বডির একটা ডিভাইস।
হ্যাঁ।
কত টাকায় পাবো আজকে?
6000 টাকা।
অনলি 6000 টাকা, 6/128 ডিভাইস 6000 টাকা।
হ্যাঁ।
তারপর Oppo Reno Z, এটা কিন্তু মার্কেট প্রাইস কত জানেন?
Oppo Reno Z।
38,000 টাকা মার্কেট প্রাইস, 8/256 এবং in display fingerprint super AMOLED display একটা ডিভাইস। কত টাকা পাবো?
আমরা একদম পানির দামে দিচ্ছি 9500।
অনলি 9500, অনলি 9500 টাকায় অপো রেনো জেড কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
Oppo A53।
Oppo A53, এই যে কালার চাইলে কিন্তু কালার পাবেন, যার যে কালার চাই নিতে পারবেন। এটা র্যাম রোম হচ্ছে 8/256।
হ্যাঁ,
8/256 ভেরিয়েন্টের ফোন কত টাকায় পাবো আজকে?
মাত্র ৮০০০ টাকা।
মাত্র ৮০০০ টাকা। 8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র ৮০০০ টাকায় পেয়ে যাবেন।
Vivo V50।
Vivo V15 pop up ক্যামেরার ফোন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন। ওকে, কত টাকায় পাবো আজকে?
৭৫০০ টাকা।
8/256 ভেরিয়েন্টের ফোন ৭৫০০।
হ্যাঁ জি।
অনলি ৭৫০০ টাকায় ভিভো V15 pop up ক্যামেরার ফোন কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার। যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
Oppo F15।
Oppo F15 super AMOLED display, in display fingerprint, এই যে দেখতে পারছেন। এটা র্যাম রোম হচ্ছে 8/256।
জি ভাই,
স্লিম বডির একটা ডিভাইস ভিউয়ার, যারা স্লিম বডির মধ্যে ফোন নিতে চান এই ডিভাইসটা দেখতে পারেন। কত টাকায় পাবো আজকে?
মাত্র ৮০০০ টাকা।
মাত্র ৮০০০ টাকা।
হ্যাঁ।
অনলি ৮০০০ টাকায় পেয়ে যাবেন।
Oppo F11।
Oppo F11 back side fingerprint সহ 8/256 ভেরিয়েন্টের ফোন কত টাকায় পাবো আজকে?
হ্যাঁ, মাত্র ৭৫০০।
মাত্র ৭৫০০।
হ্যাঁ।
মাত্র ৭৫০০ টাকায় Oppo F11 পেয়ে যাবেন।
Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro glass বডির একটা ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা কিন্তু 48 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, 4000 অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি। কত টাকায় পাবো আজকে?
মাত্র ৭২০০ টাকা।
মাত্র ৭২০০। মাত্র ৭২০০ টাকা Redmi Note 7 Pro পেয়ে যাবেন। ভিউয়ার্স, অবশ্যই এই শপটি ভিজিট করলে প্রতিটা ফোনই পাইকারি দামে নিতে পারবেন এবং এছাড়াও যদি অন্য কোনো কালেকশন দরকার হয়, স্ক্রিন দা নাম্বার আছে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ভাইদের সাথে যোগাযোগ করে অবশ্যই এই শপ থেকে ফোনগুলো নিতে পারেন। আর ভাই, এই ফোনগুলো যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে?
প্রথমে ১০২০ টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের, তারপরে কুরিয়ারের মাধ্যমে ওনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবে, আমরা পাঠিয়ে দিব।
হ্যাঁ, ওকে, যে কোনো ফোন নিতে চাইলে মাত্র ১০২০ টাকা অ্যাডভান্স করলে কিন্তু বাংলাদেশের ৬৪ জেলা থেকে নিতে পারবেন। আর বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ফোনটি হাতে পাবেন, চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
জি,
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দিতেন, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন হবে?
৭ দিনের ভিতরে রিপ্লেস,
৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর কত বছর সার্ভিস ওয়ারেন্টি দিবেন?
২ বছরের।
২ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ার, ৩ তলায়, mobile house,
Mobile house, shop number কত?
১৩।
Shop number ১৩। এখানে আসলে তো আপনাকে পাবে।
অবশ্যই।
ওকে, এখানে আসলে কিন্তু রাকিব ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভাইয়ের শপ কিন্তু নতুন, এই কারণে অবশ্য ভাই কথা বলতে একটু আনইজি ফিল করে এবং ফোন সম্পর্কে আইডিয়াও কম, যার কারণে আমি অবশ্য সকল ধরনের সহযোগিতা করে দিচ্ছি ভাইয়ের। অবশ্য আমি সবকিছু বলে দিচ্ছি, আপনারা অবশ্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই শপটি ভিজিট করলে আশা করি পাইকারি দামে পেয়ে যাবেন, কারণ প্রতিটা ফোনই মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।